এটা একটা readymade three piece, organza three piece এবং রেডিমেড ফর্টি সাইজের থ্রি পিস। পুরোটা হচ্ছে অর্গানজা, কামিজ অর্গানজা, তারপর আপনার ওড়নাটা অর্গানজা এবং ওড়নাটার মধ্যে দেখেন এখানে ফল প্রিন্ট করা আছে, ঠিক আছে। কালার এরকম মেরুন এবং সি গ্রিন দুইটা কালার দেওয়া। ড্রেসটা হচ্ছে বেজ আপনার নেভি ব্লু কালার, একদম এমব্রো ওয়ার্কটা, নিচের এমব্রো ওয়ার্কটা দেখেন এত সুন্দর করে ফিনিশিং। ওকে, চমৎকার একটা রেডিমেড থ্রি পিস। বুকের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম। এটা পুরো ভিডিও আছে আমাদের পেজে। এমব্রো ওয়ার্কটা এরকম। হাতার কাজটা দেখেন, ফুল হাতা হবে। এটা হচ্ছে হাতার কাজটা। সালোয়ারও কিন্তু আমরা এখানে ডামির গায়ে দিয়েছি সালোয়ারটা। এটা হয়তো বা লাইটের জন্য একটুই হতে পারে, ঘরটার মধ্যে একটু কম লাইট আছে এই জন্য, কিন্তু ড্রেসটা খুবই সুন্দর। এটা আমাদের কাছে কয়েকটা পিস ছিল, বিভিন্ন সাইজের ছিল। এই মুহূর্তে আমাদের কাছে এগুলো হচ্ছে ফল প্রিন্ট। ফল প্রিন্ট দেখেন, ফল প্রিন্টটা হচ্ছে এরকম হয় সুন্দর। এই মুহূর্তে আমাদের কাছে আছে এই একটা সাইজে আছে, এগুলো বিভিন্ন সাইজের ছিল। তো এটা যদি আপনাদের কাছে পছন্দ হয়, এটা আমরা ডিসকাউন্ট অফারে এখন রেখেছি, যেহেতু একটা সাইজে আছে এবং এই স্টকটা রিস্টক হবে না, সো এটাই আমরা মোটামুটিভাবে অফারে রেখেছি। এখন বছরের অর্ধেক চলে গেছে, জুলাই মাস অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা চাচ্ছি এই বছরে আমাদের এই বছরের যে প্রোডাক্টগুলো স্টকে আছে সেগুলো একটা ক্লিয়ারেন্স সেল দেওয়ার, মানে হচ্ছে নতুন বছরে যেন নতুন প্রোডাক্ট তুলতে পারি, because এই প্রোডাক্টগুলো সেল না হলে কিন্তু নতুন প্রোডাক্ট মানে যেটা হয় যে বিজনেস যারা করে তারা কিন্তু সেল করে, তারপর কিন্তু ইনভেস্ট করে, তাই না? তো স্টকে থাকলে কিন্তু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের জন্য তো আরও বেশি। তো যাই হোক, আপনাদের পছন্দ হলে আপনারা নিয়ে নেবেন। উৎসবের শেষ নাই, বিয়ে শাদি, তারপর ঈদ গেল, ঈদের পরে তো একটা শীতের সিজনে বিয়ে শাদির একটা ধুম লেগে যাবে, তারপর পূজার একটা ব্যাপার আছে। সব কিছু মিলিয়ে কিন্তু এই ধরনের গর্জিয়াস পার্টি ওয়্যারগুলো অফারে কিনে রাখলে আপনারা গিফটের জন্য দিতে পারবেন সুন্দর করে। তো একটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।